Guys, আজকে আমাদের ঘোড়া গাড়ির জন্য ভিডিওটা করতেছি। আজকে নাকি মন্দির পৌঁছাইব, ঘোড়া বানাইছে, সে ঘোড়া নাকি পানিতে ফেলাবে, সেই পৌঁছানো দেখতে যাচ্ছি।
আমরা।
আপনারা দেখতে থাকেন, আমরা আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদেরকে দেখবেন, এটাই প্রকৃতির নিয়ম। এখন আমি দেখাবো, যাচ্ছি আস্তে আস্তে, আপনারা দেখতে থাকেন। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলছি কিভাবে শিয়া ধর্মরা মন্দির পৌঁছায় এবং কি ঘোড়াকে ইয়ে করে, ঘোড়া কিভাবে পৌঁছানো হয় সেটাই আপনাদেরকে দেখাবো, তারা কিভাবে এখানে কি করে। আমরা প্রায় চলে এসেছি। এখানে ঘোড়াগুলো দেখতেছেন, এই ঘোড়াগুলো হচ্ছে গিয়ে আজকে ওই যেখানে পৌঁছায় বা যে ঘোড়াগুলো যেখানে নিয়ে রাখবে সেই জায়গায় আমরা যাব। সবাই ঘোড়া নিয়ে ব্যস্ত, আর অনেক লোক জমা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক লোক আসছে। কিন্তু এই জিনিসগুলো কি আসলে ঠিক না ঠিক না, আপনারা একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে মুসলিম হয়ে এই বিষয়গুলি কি আসলে ঠিক, তা আপনারাই ভালো জানেন, আমি এগুলো কিছু বুঝি না, আপনারা আমাদেরকে জানাবেন। তারা এই ঘোড়া এই মঞ্জির নিয়ে এখানে একটা গুড়ান্তি দিবে, সেই গুড়টি দিয়ে এখান থেকে রওনা হবে। তাদের আগে আগে আমরা পৌঁছে যাব সেই সিদ্ধান্ত নিয়ে আমরা হাঁটতেছি। হাঁটার পথে ভিডিওটাছি দেখতে দেখেন, যেতটুকুই পারছি ভিডিও করছি আর কি। তবে এটা আমাদের এলাকায় হয়, আপনাদের এলাকায় হয় কিনা তা অবশ্যই অবশ্যই জানাবেন, আজ কিভাবে হয় তাও জানাবেন। আমাদের মধ্যে অনেকে আইছি, 4-5-6 জন আসছি। এই যে ঘোড়াগুলি, এই ঘোড়াগুলি এখানে এনে রাখা হয়েছে, এই ঘোড়াগুলি এখানে থেকে পচে যাবে, এটাই বলে প্রকৃতির নিয়ম। তাছাড়াও এটার ভিতরে আমি ঢুকতে চেয়েছিলাম, ঢোকার সময় এখানে দু একজন লোক আসে, ওই যে লাঠি নিয়ে দাঁড়াইতেছে, আপনারা মনে হয় দেখছেন ব্যক্তিটাকে। সে বলছে জুতা না খুলে নাকি এখানে প্রবেশ করা যাবে না। আচ্ছা ভাই, একটা মাটির ইয়া, এখানে জুতা না খুলে প্রবেশ করা নিষেধ, এর মানেটা ভাই বুঝলাম না। আপনারা যদি জানেন তাহলে এটা সঠিক ব্যাখ্যাটা দিয়ে যাবেন। সেজন্য একটু নদীর পাশে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও নিতেছি, দেখতেছি এখানকার মানুষ জনসমাধি কতগুলো আসছে, কত ভিউ দেখা যাচ্ছে, সেটাই আমি দেখতেছি এখানে আপনাদেরকে দেখাচ্ছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা ভিডিওতে লাইক ও কমেন্ট করে জানিয়ে দিবেন, প্লিজ প্লিজ প্লিজ। আমি ভালো ভালো ভিডিও। এই পিচ্চি বাবুটা আমাদের সাথে ঘুষা দিয়ে এখানে গাছ জড়িয়ে ধরে শুয়ে আছে, আর চাচু ছাড়ানোর চেষ্টা করতেছে, সে ছাড়তেছে না। খুবই ডেঞ্জারাস ছেলেটা।
যেটা বলতে চাচ্ছিলাম, আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। সে।